ওনারে মারি ওনারে ডাইরেক্ট ফোন দিয়ে দিছে, কোন মায়ের বদদোয়া লাগি গেছে মেয়েটার উপরে। এই যে একটু আগে একটা নিউজ দেখছি, সোহানের আম্মা কয় 16 সালে 20 এপ্রিল মনো, আর বাবুটারে মারবো, আর বাবুটার চোখটা খুলছে কিনলেই। আহা, কাফের অত বেটা এরকম করে না। কত মানুষের কত মায়ের কলজা ছিদ্র করে দিছে এই মহিলাটা। ইচ্ছা বাপের সন্তান 8-10 গা ওয়াই দিতে এলে পুরা পৃথিবী জয় বাংলা হয়ে যেত, ঠিক কি না? 60টা মানুষের ফাঁসি দিয়ে লাইল। আর রয়েছে ব্যারিস্টার আর মেজর বজলুল হুদা, বুড়া মানুষ, তার সিনিয়র, তার আব্বার তো বয়স বেশি, তার টোঁড়া থানাতে যাব করে গেলেছি। কেমনে অন তোরা ফেসবুকে এতিল্লে স্ট্যাটাসটা দেশ, কেমনে দেশ? তোর বিবেকটা কোথায়? আবু জেহেল এত বেদ্দফের বেদ্দফ, বদর যুদ্ধে তারা জব করে, এরপরে কখনো পার গেঁড়িটা একটু লম্বা রায় করো, কইটা কিনলে যাতে বোঝা যায় নেতা। এগুলো এখনো চিন্তা করে না, বেলে এতাই যাইতো আঙ্গর শেষ করছে। দেবপুরের দর চোরা আর কি, তার নির্যাতনে মানুষ থাকতে পারে না। মরবার আগে কয় গ্রামবাসীরা, তোমার বহুত জ্বালাইছি, মাপ সাফ করে দিও, অন্যায় করছি, চুরি করছি, খুন করছি তোমার, ইও আই বুড়া মানুষ, পুত্র ঘরে ডাকিয়ে নিবে, একের ওসিয়ত করে, আর কিচ্ছু চাই না, একটা আশা, তাও যদি আল্লাহ মাফ করে, আই মরে গেলে তোরা আর ফাঁসার ভিতরে বাঁশ দি এই দেবপুরে চৌরাস্তায় এনে তুই আইও, আল্লাহ যদি আর এই উসুলা মাফ করে। এটাও হাতের নাড়ামি। এবার তে মচ্ছে আচ্ছা ব্যাকে বড় বাঁশানি হয়তো নই বাই গই কিন্তু বাঁশানি তার ফুঁদে দিয়ে বাঁশ ভরি লটকে রেখেছে। আয় হায়, বরুড়া থানা, লাকসাম থানা, মনোহরগঞ্জ থানা, শাহরাস্তি থানা, 60 থানার পুলিশ আয় ব্যক্তি বেড়ারে আর বেড়ি রে জীবনের রেশা। ক স্যার আঙ্গুর মারন দে, ওই এই বেড়াটা বুড়া মানুষ, তোরা তারে মারি ফাঁসার ভিতরে বাঁশ দিয়ে লটকে রেখেছ। কই উনি ওসিয়ত করে গেছে, উনি মরে গেছে, আর আমরা কর না, এটা কেন হয়? তোরা এইভাবে বুড়া মানুষটা রেডি করেন ঠিক হয় না, সবটি মানুষের মৃত্যুদণ্ড। এ এটাই নিজে যায় আমরা 6 মাস আওয়ামী লীগের বাইগুলারে বাঁচাইতে আঙ্ক কত কষ্ট, বিবৃতি দিয়ে দিয়ে তা করে আল্লাহ বাঁচার, আমরা চাই যে তারা সেভ হোক। এ এটাই লাইভই আই আরব দিছে বেগুনের বাড়িঘর ভাঙ্গি। এতে কন্যাডা বাচ্চুনাডা, আর আওয়ামী লীগের বাইরে তো বোঝে না। আর দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ হইব নি? আমরা মানুষ এগুলো জান্নাতে জান লাগবো। এখন আঙ্গ ভাই, ঠিক না? কোন সাহসে তুই ফেসবুকে কমেন্টস করস বেটা? তো আবু জেহেলের বিবেকে তো বিবেক তো খারাপ বেটা।
এই রক্ত একদিন কথা বলবে। মেজর বজলুল হুদার রক্ত শাড়িতে পর্যন্ত তার রক্ত ছিটছিটে লাগিয়ে গেছে। নিউজটা দেখছেন নি আপনারা? এক আল্লাহ নবীর নামে নাম ইলিয়াস হোসেন সাহেব, আল্লাহ তাকে নেখায়াত দাও। মজলুমের বদদোয়া কবুল হয়। এখনো যদি তওবা না করো, জীবনে আরো কত জিল্লতি আছে দেখি ন। আর কিছু খালেকও জোড়াইছে গ্রামের, ঠিক কিনা? আগ হয়তো মালেকে অনকা খালেকে, ঠিক আছে নি? না মুদারগঞ্জের বাজারে জামকা যায় না, টিয়াকে কালেকশন করে 2-3 ঘন্টা আটকি থাকে হিয়ানে। রবের কাছে কি জবাব দিবা? না কাটতে বগদাদ খাড়ায় আয়াত ফরিবেন এমনি খাড়ায়, অটো সিএনজি চাঁদা কে নেয়, কে খায়? আর কষ্ট দিও না দেহের ভিতরে আমাদের। সমনি বাজারটা পার হইতে স্যার 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এর দূর জায়গা 200 করে করে বেছে রোডের জায়গা। কি জবাব দিবে রবেরে? গভর্নমেন্টের জায়গা যে দূর এর ছাড়ি দাও, কবিরা গুনাহ, হারাম। সোহাইব আলাইহিস সালামের উম্মত রোড থেকে চাঁদাবাজি করত। এই উম্মত সকল নবীর উম্মতের ফাফ এগুলা করিব। এই জন্য নবীর লেটেস্ট পয়গাম্বর বানাইছে। সব নবীর গো ফাফির গো ফাফিরি করিব, করি তারপর কিয়ামত হইব। নিরাপদ দূরত্বে মার্কেট করবেন। আপনার দোকান দিয়েছেন, আপনার দোকানের ইয়ে দিয়ে কাস্টমার হুন্ডা খাড়াই ইয়া করে, মহিলারা অটো খাড়াই করে, ফল দোকান দিয়ে দিয়েছেন আজারার শোরুমের লগে, মহিলারা অটোর মধ্যে আপেল কত গো, ফল দোকান তো খায় আপনার 1800 টাকা। রোডটাতে জ্যাম করছে। আপনার কি বিবেকের দরজা খোলে না? সেম বাগমারা বাজারটা, লাকসাম বাইপাসটা, হায় হায়, ইয়াজুজ মাজুজে ভরপুর হয়ে গেছে। আল্লাহ একটু মুক্তি দাও আমাকে, আমাদেরকে। মানুষ পাইবা, ডক্টর ইউনূসের মতো মানুষ আর পাইবা না। এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দিছে। আর এমন কোন নেতা নাই যার নেতৃত্বে বাঙালিরা এক হবে। এ গাইও শেষ, বিয়ানিও শেষ, সামনে তোমাদের গৃহযুদ্ধ। দোনো তাগুত শক্তি অত্তরই হুজুর ঘরে সব মারিয়ে লেব, মারি এরপরে তঙ্গ 16 কলা পূর্ণ হইব পাপ। আমরা শুধু আল্লাহর জন্য বলতেছি, আমাদের কথা তো তোমরা খারাপ নিতেছ। আমরা নেতা হওয়ার জন্য বলছি না, আমরা চাচ্ছি এই জিওগ্রাফিক্যাল এরিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানগুলোকে বাঁচানোর জন্য, চারটা ডাইল ভাত খাওয়ানোর জন্য। পড়ি আমরা আমিন।
তো আয়নাঘর থেকে দোয়া করছে কে? <clears throat> নূহ আলাইহিস সালাম। কে? রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ একটা কাফির গের কর রাইও না। আল্লাহকে কইছো নি? হিতে হিতে ন। আল্লাহ কইছি 950 বছর ওয়াজ করছি, এখানে লাইনে আইয়ে না। আফসারি ওয়াজ করি হইসা নাই, এতে অগ্রি পর্যন্ত লই যাবে। আল্লাহ আয় হইসাটা নিছিনি না কই তোর গোস্ত দিয়ে আইয়ে তাকে দেব বুড়িগাকে বাদ খেছি কর না। ও তাইলে আরো 950 বছর মারছে, একটা বাড়ি রাখিও না। ঠিক আছে, দোয়া কবুল, 5 অগস্ট আইব, নৌকা বানাও, ফাসনাইল ফুলকা বি আইও নি না আইসা আইতে আইব তুই আর জিবরিল আমিন মুদারগঞ্জ বাজার তো রান্দা দাঁড়াই আনি ঠেলো বানালেছে নৌকা। এই কইছে যে তামাম পৃথিবী ডুবে যাবে, লয় হয়ে যাবে, বন্যা। ফারাত তান্নুর, চুলা থেকে পানি আগুন পানি বাইর হয়, সব মানুষের উড়েছে জোড়া জোড়া মমিনের ঘরে, কুত্তা কুত্তরনি, বিলাই বিলানি, সিয়া সিয়ানি, উন্দুর উন্দুরনি, তামাম পৃথিবীতে যত প্রাণী আছে জোড়ায় জোড়ায়, ফেমিনিন জেন্ডার ম্যাসকুলিন জেন্ডার উঠেছে, মমিনের ঘরে উঠেছে। নৌকা ছাড়ি দেবার আগে হুতের বলা কেন না সন্ত্রাসী রে হুতরে, ইয়া বুনাইয়া রকাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। বুনাইয়া বলছে কলিজার টুকরা ছোট্ট সোনামণি, আব্বা আইও না নৌকাতে ওড়ো, আজকে তো পৃথিবী শেষ হয়ে যাব। ওলা কয় সাআউইলা জাবালিয়া সিমুনি মিনাল মাই। ও আব্বা বন্যার ভয় আমারও দেখাইও না, বন্যা আইলে আমি পাহাড়ের উপরে উঠে যাব, আমার ওসি সাহেব খাতিল্লা, আমার আফা আছে, বহুত আছে, দাদা আছে। আল্লাহ কয় নবীর মাধ্যমে নবী কইতেছে লা আসিম আলাইয়া মিন আমরিল্লাহ, হুতরে আজ 5 অগস্ট হুত সব শেষ হইব, একটা মানুষও বাঁচত না, ওট ওট পাত করে মোবাইলে কল চলিয়ে এলো। নূহ আলাইহিস সালামের পকেটে ক্রিং ক্রিং করে উঠলো। সে সময় কি মোবাইল আসিল? তো করে বুঝে ফেললে ক্লাসে ইনস্ট্রুমেন্ট নিলাম আর কি। হ্যালো হ্যালো বাড়ালাই সমস্যা সমস্যা কি, তুমি কারে ডাক দাও নৌকা তুই ফেললে? কার হুত? চুপ, তোমার ফুত এতে কেন্দ্র দখল করছে ডাকাত, এত সবুজ সাগরিকা ফিন্টার লগে টুটুল্লার লগে জন্টার লগে এসে লাইসা মিনা হালিক, সে লাই লাইল্লাহ হয় না, সে তোমার আহাল ন, হুত হুত করো, আর একটা বার ডাক দিবা নবতী কাটিলাম।
মুদাফফরগঞ্জ বাজারে একদিন কয় ফুরফুরে মেজাজ আব্দুর রহমানে আবু বকরের রে, আব্বা তুমি তোমার দাদার হলা, আবু কুহাফার ফলা, আবু কুহাফার দেখছো নি দাঁড়ি, তোমার আমি বদর যুদ্ধে পাইছিলাম আব্বা, 5 বার পাইছিলাম, কল্লাটা লই লইতাম শর্মে। আর দাদা তোমার খুব I love you কয়, বুড়া 90 বছর গিয়া কুহাফার হলা তুমি আবু বকর, তোমার আমি মারি না, 5 বার কিন্তু কোবা কবিতে পাইছিলাম বাগে। আব্দুর রহমান আবু বকর দিলে তাহলে আনু কয় বান্দির হুতাই সত্যি তোর যদি আই হাইতাম তোর কল্লা আগে লইতাম। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ, মেইন হচ্ছে ইমান। টলার ছেড়ে দিল। 15 দিন পর দেবপুরের দক্ষিণ পাড়ার ইসুফের মার কথা মনে হয়েছে, বুড়ি অজ্ঞা আছে, বুড়ির কেউ নাই, বুড়ি আড়াড়িটা ফেলে একদিন নূহ আলাইহিস সালাম দাওয়াত দিছে, কবুল করছে। ক মা এভাবে তুফান আইব, বন্যা আইব, সব শেষ। ক বাবা আমি কোনো মোবাইল চালাইতে পারি না, রেডিও টেডিও বুঝি টুঝি না, আগের যুগের মানুষ, যেদিন বন্যা আইব আরে কদূর বুদ্ধি করি আপনি নৌকা তুলে লইয়ে। সবাই রে উঠাইল। 15 দিন পর বুড়ির কথা মনে হইল, আয় হায় আল্লাহ রে, কলিজার টুকরা আমার দলের, তোমার দলের বুড়িরে উঠাইলাম না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো আমি কিতারে তো তোর রুর হানি হরি যে আর কইতাম ইয়ার হেতি ক ও সুজন মাঝি রে, হেতির দুঃখ হইল তুমি ব্যাকের হুইসা দি ডাকাতিয়া নদী পার করলিয়া শালার, আর বেলা তুমি কানের সোনা নিবে, আর সোনা দিতেছ, কয় এই সোনা দিও কামাইতো না তোমারও চাই। ক সুজন মাঝি আর দিকে এভাবে চাইও না, ফাইতাল ফাইতাল। নূহ আলাইহিস সালাম সবারই উঠাইল তারে পবিত্র নৌকাতে। মুজাফফরগঞ্জের বাজারে কুত্তা কুত্তন্নি পর্যন্ত স্থান পাইল। আল্লাহর প্রিয় বান্দির কথা ভুলে গেল। 3 মাস 13 দিন পর এই নৌকা, এই কিস্তি তুর পাহাড়ে, যদি পাহাড়ে থেমে যায়। তারপর তিনি দেবপুরে এসে পদচিহ্ন নাই, জনমানবহীন পৃথিবী, কোনো প্রাণীও নাই, কোনো মানুষ নাই, শুধু এই 40 জন মুমিনেরা আছে। হায় হায়, এদেরকে নিয়ে পৃথিবীতে দ্বিতীয়বারের মতো মানব বিচরণ করাই দিচ্ছেন আল্লাহ জাল্লাহ শাহানু। নূহ আলাইহিস সালাম আস্তে করে হাঁটতে হাঁটতে দেবপুর দক্ষিণ পাড়া ইউসুফের মাগো বাজার বাড়িঘর তো আলামত নাই, সাইদি তারার বেড়া নারাসানি এক কুড়ে করে আড়ার রুটি খোলার দিতে আছে। নূহ আলাইহিস সালাম দেখে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মা গো মা, আপনি বেঁচে আছেন কিনা গো মা?
বুড়ি কয়, আল্লাহ নবী নূহ, আমি কি কোনো সমস্যা হয়েছে নি? তুফান আইছে, বন্যা আইছে, আমারে নিবেল নাই আইছে। নূহ আলাইহিস সালাম জারো জার হইয়া কাঁদে, পকেট থেকে মোবাইলটা টেনে বের করে বাড়ে এলাই রে, ফোন দে বাড়ে এলাই, ঘটনা কেমনে খেলাইছ রে মাবুদ। আল্লাহ জাল্লা শানু ফোন রিসিভ করিয়া কয়, ও নূহ, তুমি আমার বান্দিকে ভুলে যেতে পারো, তামাম পৃথিবীর রাডার সিগন্যাল মিস করতে পারে, খবর সিগন্যাল মিস হতে পারে, আমি আল্লাহ আমার বান্দিকে ভুলতে পারি না। আমি আরশ আজিম থেকে রহমতের ফেরেশতা দিয়ে আমার বান্দির জীবন এবং ঘর সব কিছু রক্ষা করেছি। এই প্ল্যানে পৃথিবী শেষ, কিন্তু বুড়ো মা আছেন। কলমা গো মুসলমানকে তামাম পৃথিবীর পরমাণু হামলা, যত রকমের হামলা হোক না কেন, তামাম পৃথিবীর কোনো মুসলমানকে কেউ শেষ করতে পারবে না। তাহলে এতক্ষণ পর্যন্ত বুঝলাম সবচেয়ে দাম কিসের? ইমানের। যদি লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, তামাম পৃথিবীর কোনো শক্তি আপনাকে শেষ করতে পারবে না। ইমান নাই, নামাজ কলমা যা থাক লাভ নাই। শুধু ইমান আছে, অটো পাস, নামাজ কলমা রোজা টোজা কিচ্ছু নেই। এবারে গতবারে পরীক্ষা আলেম দাখিল পরীক্ষা, কেন ঠিক নেই, 2-3 বিষয় হয়েছে অটো পাস, এত ভাই বুঝিয়ে গেছে। আর করোনা বাইসাবের সময় সরকারও কারো দূর কি রেজিস্ট্রেশন কি হরম পিলে মারছা মার মার অটো পাস, কি পাস? আল্লাহকে বান্দা তুই আইসত ইমান লই অটো পাস, যা জান্নাতে দিয়ে দিলাম। ইবলিসে সোরা তোর এই জিনিসটাই লই যে বেল্লাই আল্লাহর সামনে টেবিল থাবড়ায়, ইন্নিলা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আমি দেবপুর গো এগনের ইমান অবশ্যই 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 এবং অবশ্যই শেষ করব। চারিবার কইছি হাতে বলতে পারেন হুজুর আমরা কোরআন তো ট্রান্সলেশন পড়লাম, কোনো আয়াতে তো এভাবে চারিবার অবশ্যই নাই। আমি গ্রামাটিক্যাল স্ট্রাকচারে মিনিংসটা করছি। এক একটা আয়াতের প্রসাদ আপনার নামাজ কলমা রোজা হজ যাকাত যদি ত্রুটিও থাকে না থাকে কোনো কারণে, তাহলে আপনি আশা করা যায় জান্নাতে যাবেন। পড়ে আমরা আমিন। আয়াতে কারিমার অর্থটা একটু পরে করতেছি আমি। এই যে কথাটা বললাম আগে, এটার দলিল দিই। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হাদিস, সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। জিবরিল আমিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেবপুর মসজিদে ধরেন সাহাবীদেরকে সাথে মিটিং করতেছেন। এই ফাঁকে জিবরিল আমিন আসছে, আসি কইয়া রাসূলুল্লাহ, ও দেবপুর দক্ষিণ পাড়া থেকে কুদ্দুসের বাড়ির দিক থেকে আসতেছে খাদিজা।
আতার নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা ফাইজাহি আতাতকা ইয়া রাসূলুল্লাহ ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। এই হাদিসটা সহিহ আল বুখারী। হুজুর ওই যে দেবপুর দক্ষিণ পাড়া কুদ্দুসের বাড়ির দিক থেকে খাদিজা ইয়ের ফাইজাহি আতাতকা ইয়া রাসূলুল্লাহ, যখন ম্যাডাম আপনার কাছে আসবে, ফাকরা আলাইহিস সালাম মির রব্বিহা, আপনি ম্যাডামকে বললেন আল্লাহ তারা সালাম দিছে।
সুবহানাল্লাহ।
কিতা কইছ বুঝি না?
সুবহানাল্লাহ।
আরো শরীর খারাপ হন তোর বাম ফাল্লন গায়ে কিন্তু বেত আছে, বেত বেত খাচ্ছে, জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ ম্যাডামকে কি কইছে? সালাম দিছে।
সালাম দিছে।
আচ্ছা, আর এরপরে কোয়া মিন্নি, নবী বইলেন আমিও তারা সালাম দিছি।
সুবহানাল্লাহ।
আল্লাহর সালাম পাইছে, জিব্রাইলের সালাম পাইছে, মহিলাটা কেমন দেখছ তুই এবার। তারপরে ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ, তারে উত্তরা গুলশান বনানীতে একটা প্লাটের শুভ সংবাদ দেন জান্নাতের, যেখানে লা সাখাবা ওয়ালা নাসাবা, যে বাড়িতে বিল্ডিং এর এখানে কোনো শব্দ দূষণ নেই, তারপরে কষ্ট নেই, সুখ আর সুখ, সুখ আর সুখ।
সুবহানাল্লাহ।
এই হাদিসটা যে বললাম সহিহ আল বুখারী থেকে হাদিসটা বললাম, কেমন? এখন আম্মাজিকে আল্লাহ সালাম দিলে জান্নাতের শুভ সংবাদ দিছে, কিন্তু সমস্যা হইল খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা থাকে না, যাকাত দেয় না, হজ করে না। হাইতেন নবী ভাই আল্লাহর পক্ষ থেকে হজে কাফেলা নেয়, আল্লাহ আমার বাইরে খেদমত কবুল করুক।
আমিন।
ইসলামের চারটা পিলারে ওনার নাই, নামাজও হয় না, রোজা দেয় না, হজও করে না, যাকাতও দেয় না, শুধু ইমান আছিল, ওনারে আল্লাহ সালাম দিছে। এখন এই ওয়াজের দেবপুরে কালকে সকালে খোকনের কাছে আদো আনো লাগবো হিডে হিডি। আমার ওয়াজের তো আমি ভালো কই লাভ নাই, স্যারের ধরবো, হয়তো নই বাইরে ধরবো, টেয়া তো গ্রামের বেগ গুনে মেয়ের দিয়ে লেছো, এটি বুঝি ওয়াজ। ফজ্জার নাটা আর বাচ্চা নাটা বই বই ওয়াজের কমেন্টস করবো কালকে সকালে, সকাল 8টা বাজে পরোটা খাই। ফজ্জার নাটা বেড়িটা টানি কইব আচ্ছা বাচ্চু ভাই, এটি বুঝি ওয়াজ, কাল্লার ওয়াজটা শুনছেন নি? শুনছি তো। ও কি সমস্যা? ও আগে ছোটবেলা আমরা ওয়াজ শুনছি, ওয়াজ করাইছি, স্যার তো মুখ চাইছে কাদিম করে আফসারি লই আনলো বোধ দোনগা এক দলের। তো বাচ্চুনাটা কইব কি সমস্যা? ও নবীর বড় ওয়াইফ, উনি বলে এক ওয়াক্ত নামাজ পড়ে না। এ ফজ্জানাটা কইতে আছে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওগা রোজা থাকে না, হজ করে না, জাকাত দেন। উনি পৃথিবীর এত রাষ্ট্রে ব্যবসা আছিল, আন্তর্জাতিক ধনী, উনি বলে এটি করল না। আগে তো তুমি ওয়াজ শুনছো, আমি শুনছি নলুয়া সাতপুর দেবপুর কত ওয়াজ হয়েছে, কত ভালো ভালো বক্তা হয়তো, তারা কত দরুদ পড়াইতো, জিকির করাইতো, কেয়াম করতো, তো আবার তেস্তিক ফিরিল্লা হরাইতো, এক এক শেয়ার করতো দে মা বোনেরা কান লাগাই শুনতো। আহার দিন হেই ওয়াজ কোনে গেল, কত স্যাংরা স্যাংরা হলানে আফসারিয়াতে ভেটকাই ভেটকাই কথাটি কই গেছে। কেন নবী সাহেবের ওয়াইফে পেলে নমাজ পড়ল না? এটি বুঝি কথা, এটি বুঝি ওয়াজ। বাচ্চারা মেয়েতে সুখ টান দি শুকাটা হালা দিয়ে কইব আরো কত শুনবি। কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাটা আমাদের দেবপুর নাই রে। ও ফজ্জা ভাই, ও বাচ্চু ভাই, শুনিয়ালান শুনিয়ালান। আমাদের এন্তেকালে 2 বছর পর হয়েছে মেরাজ। তাইলে আম্মা নামাজ পড়বো কেমনে? মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে। আম্মার এন্তেকালে 4 বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং জাকাত ফরজ হয়েছে। তাইলে রোজার জাকাত করিব কেমনে কেমনে খেয়ো। আম্মার এন্তেকালের 10 বছর পর হিজরি 8ম সালে হজ ফরজ হয়েছে। এই জন্য আম্মা হজ করতে পারে নাই। আম্মার বাপের বাড়ি, নিজের বাড়ি, জামাইয়ের বাড়ি, বাসের বাড়ি, দেবরের বাড়ি, কবরস্থান পর্যন্ত তার যান বাইতুল্লাতে, জান্নাতুল মুআল্লাতে। এই জন্য আম্মা হজ করতে পারে নাই। তাইলে জান্নাতের শুভ সংবাদ পাইছে, তারপরে আল্লাহর সালাম পাইছে, জিবরিল আমিনের সালাম পাইছে। কি কারণে? শুধুমাত্র ঈমান থাকার কারণে। এবার বোঝেন ঈমান কেমন ধন ধন রে, শুধুমাত্র ঈমানের কারণে। সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। মুসান্নিফিনে কেরাম লেখেন, আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ as-সাহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে, আমাদের দেবপুরে, সমগ্র পৃথিবীতে কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থ এই দুনিয়াতে সহিহ আল বুখারী, সহিহ আল বুখারী। তা আরো একখান হাদিস বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনেন।
ইয়ানো বুখারীর হাদিস 2808 নম্বর হাদিস, 2808 হাদিস নম্বর 2800 নম্বর দি কইর কি লাঙ্গ। এসব গ্রামে তো কিছু কিছু জাল হাদিস 2 নম্বরই হাদিসও চলে। দুরূদ শরীফের ভিতরে পর্যন্ত জাল নোট ঢুকে দিছে। আরে না বিয়ানা সাফি গোয়ানা, আরে আইলে কত হাদিসে কি আরে আসেনি? আর ভাই আরে বাইরে বাইরে কলজার দিকে আইও না ভাই, তো হইলে না ভালো লাগে। আরে না বিয়ানা সাবিয়া মামুন রে বাইরে লই যাবি তুই কথা কইছে আল্লাহ দয়। একজনের জামাই বানাই থুইও গরো কোবা কবি লাগবো। শারমিনা সবুজ বহুত বিপদে আছে দুনিয়াতে, এবার আর একটা দরিয়ম ঠিক নেই, মডেল পাল্টা আলাম সোজা কথা। রেডি? তো 2808 নম্বর হাদিস বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। মুজাফফরগঞ্জ লাগছে কোবা কবি, পূব বাজার পশ্চিম বাজার, পশ্চিম বাজারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর পূব বাজারে তাগুত শক্তি, কাফের শক্তি। তো সেই কাফের শক্তি তো এক লোক আইসে আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, লোহার হেলমেট পরি লোহার জামা পরি এখন ওই আইসি অন্য করে মারতাম, কত মারতাম ঘটনা কিতা কজুর আমার কলব পরিবর্তন হয়ে গেছে, এখন আমি মুসলমান হমু। আর মুসলমান হইতাম গেলে অনুষ্ঠান করবে তো আমরা সময় হইতেন না, কোবাকুবি চলতেছে প্রচন্ড লড়াই। আসলিম আউকাতিল, আমি কি আগে ইমান আনতাম নাকি কাটাকাটি করতাম, জিহাদ করতাম? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর তুমি জিহাদ করো। ফা আসলামা রাজুলু, লোকটা ইমান আনলো, সুম্মা কাতালা ওয়া কুতিলা, এরপর জিহাদ করলো, অসংখ্য মানুষকে কাফেরকে হত্যা করলো, নিজেও শহীদ হয়ে গেল। লাশ জানাজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে মুজাফফরগঞ্জ রিয়ানে ক্যান্টনমেন্ট থেকে। নবীজি সাহাবীদেরকে কয়, সাহাবীরা রে উনজুরু ইলাইহি, দেখো আমার সাহাবীর দিকে, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরা, আমারে লোক আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। দেখছেন, এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না, দাঁড়িয়ে রাখতে পারে না, কোথাও কাজ দিতে পারে না। এই যুদ্ধের ময়দানে মানানছি ইয়ানে শহীদ হয়ে গেছে, কিন্তু জান্নাতি।
জান্নাতি ইমানের কারণে।
কিসের কারণে? কিসের কারণে? ইমান বড় দান, ইমান বড় দহন রে। আজকে এই কথাটাই বলে যাব, ইমান কেমনে চিন্তাই হয়, ইবলিস কেমনে ইমান নেয়, আর ইমানের গুরুত্বটা কি।
ইমান ছাড়া যদি আপনি নবীর ফোলা হন, নবীর আব্বা হন, নবীর বউ হন, লাভ হইব নি?
লাভ হবে না।
আজ গিয়ে সোরা ডাকাত হাতে ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা, ইমান না আনার কারণে শেষ, ঠিক কিনা?
আছে।
বহুত খারাপ এই ফোলা হাজির গিয়া। আরোগ্য সন্ত্রাস আছে নবীর ফোলা, আগদেবপুরের সবুজ জনটা আশা করি আকাশের লগে থায়। এই সন্ত্রাসী ফোলাটার নাম হলো কেনান্যা। কিদারে কার ফোলা?
হ্যাঁ, না, নূহ আলাইহিস সালামের, নূহ আলাইহিস সালামের।
নূহ আলাইহিস সালামের হুত। নূহ আলাইহিস সালাম 950 বছর ওয়াজ করছে, লোকেরা আইয়ে না। বুড়িয়া করে করে কজাক বুড়িয়া মরি যাবে, বুড়িয়ার হোলারা তো আছে, দেখি না হোলারা লাইনে আইয়ে নি, হোলারা আরো ডাকাত। এর করো 100 বছর রাজ করছে, যাক মনে করছে হোলাগা মরক, হোলার হোলা নাতিরা হয়তো ইসলাম আইব, আশা করতে করতে ওনারে এই লাইফ শেষ 950 বছর। দেশবাসী মারি ওনারে ওই গাঙ্গ থুই রাখতো, বস্তার ভিতরে থুই রাখতো, ডাস্টবিনও, শাহরাস্তি পৌরসভার ডাস্টবিনও। টোকাইরা সকালবেলা যাইলে ওনারে দেখতে তো বস্তার ভিতরে কোনোরকম প্রাণ স্পন্দন আছে, বস্তার মুখ খুলি চাইতে ওমা নূহ আলাইহিস সালাম। আবার দেশে দেবপুরে আই ওয়াজ করতো, তারা দেখি একশো সিহাবাহুম আলা উজুহিম, তাদের চোখ মুখ ডাকতো, ওনার ওয়াজে ওয়াজে ভালো লাগে না, আঙ্গ নূহ আবার কত হয়েছে ইচ্ছা মারা মারছি। আহ বেজ্জিতি কারে কয়, একদম ফাঁত করে আয়নাঘর থাকি এনে ডাইরেক্ট ফোন দিয়ে লেছে, রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা। ও আল্লাহ, তামাম পৃথিবীতে একটা কাফের ঘর রাখিও না। আয়নাঘরে মজলুমের বদদোয়া কবুল হয়নি? হয়নি, আর আসতে পারবে না তারা। যে কষ্ট মানুষের দিছে, 1400 হল আরে 2-3 দিনে কলজাহারা করি আঁকি ইচ্ছি,
হ্যাঁ, আর অপরাধ কি?
আর অপরাধ কি আসেনি?
আর অপরাধ কি?
তার কলব দিয়ে মারা গেছে। সাইদি সাহেবের 13টা বছরে বুড়া মানুষটা আটকে রাখলো, এ ধরি লই এনছে তাজা মানুষটারে মারিবার লাই। উনি সালাম দিতেছে দেশবাসীকে, প্রিয় দেশবাসী আমার সালাম। 9টা বাজে মানুষটার ইনজেকশন পুশিং করে পুরা বাংলাদেশ কাঁপি উঠছে। আল্লাহওয়ালাদের হক্কানি রব্বানি আলেমদের মৃত্যুতে জমিন কাঁপি ওঠে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনর এন্তেকালে আরশ কাঁপি উঠছে।
সুবহানাল্লাহ।
তখন আয় কি ইচ্ছি।